আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনারা আমাদের অনেক কোশ্চেন করেন, সেই কোশ্চেনের উত্তরগুলো এই ভিডিওতে সবগুলোই দিয়ে দেবো। যেমন আপনাদের কমন কিছু প্রশ্ন থাকে যে ভাই বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো মানের প্যানেল কি, কোন প্যানেল থেকে বেশি আউটপুট পাওয়া যায় এবং কোন ব্যাটারি সার্ভিস ভালো, কোন ব্যাটারিটা কিনবো, কোন কন্ট্রোলার ভালো, কোন কন্ট্রোলার থেকে আপনার অ্যাকুরেট আউটপুটটা পাওয়া যায়, প্যানেল থেকে যা আসে আমি আসলে ব্যাটারি থেকে সেই আউটপুটটা পাবো কিনা, নাকি এমপিপিটি কন্ট্রোল বোর্ড কিনবো, এই জাতীয় নানান কোশ্চেন থাকে। অবশ্য ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনার সবগুলো উত্তর পেয়ে যাবেন। যারা আসলে টেকনিক্যালি এই সম্পর্কে ধারণা রাখেন অবশ্যই তারা বুঝতে পারবেন, আর যারা আসলে টেকনিক্যালি এই সম্পর্কে ততটা বুঝতে পারেন না তাও আমি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। যেমন আপনারা সামনে যে দেখতেছেন যে সিস্টেমটা এখানে আমরা ব্যবহার করছি, এখানে আমাদের লাগানো আছে রহিম আফরোজের একশো ওয়াটের একটা সোলার প্যানেল এবং পঞ্চান্ন এম্পিয়ারের ব্যাটারি। এই সিস্টেমটা দিয়ে দুইটা ফ্যান, চারটা লাইট চলে। এখন এনাদের একটা কন্ট্রোল বোর্ড নষ্ট হয়ে গেছিল, তারপর পরই আমরা এটা এসে চেঞ্জ করে দিয়েছিলাম। এই কন্ট্রোল বোর্ডগুলো আমার সাধারণত চেঞ্জ হয় না, নট গ্যারান্টিড হয়, তারপরেও আমরা এটা আমাদের খুবই কাছের কাস্টমার, আমরা এটা চেঞ্জ করে দিলাম। এখন আমরা আসার পরে দেখি উনি যে টেকনিশিয়ান দিয়ে লাগাই নিয়েছিল, ব্যাটারির গোড়াটা লুজ ছিল এবং নাটটা লুজ ছিল, হয়তো সেই কারণে কন্ট্রোল বোর্ডটা গরম হওয়ার কারণে কেটে গেছে। যাই হোক, এই মিটারটা এখন দিয়ে আমরা দেখব যে আমাদের লোড লাইনে কত লোড নিচ্ছে, প্লাস ব্যাটারিতে কত চার্জ হচ্ছে, প্লেট থেকে কতটুকু চার্জ আসতেছে, এইটা আমরা দেখব। এখন আমাদের লোড লাইনে দেখাচ্ছে টু এম্পিয়ার করে, আসলে আমাদের এখানে কিন্তু জিরো পয়েন্ট তেষট্টি একটা ডিফল্ট পাওয়ার দেখাচ্ছিল ডিজিটাল মিটারে, সেটা আমরা বাদ দিব। সেই হিসাবে দেখতে পাই আমরা বিশ ওয়াট আঠারো ওয়াটের মতন আমাদের লোড আছে, আমরা বন্ধ করে দিলাম। এই যে দেখেন এখন জিরো পয়েন্ট বাহান্ন দেখাচ্ছে, এটা স্বাভাবিক। আর ডিজিটাল মিটারে এরকমই দেখাই, এটা ডিফল্ট একটা ইয়ে থাকে, ওটা আমরা সব বাদ দিয়ে হিসাব করব। এখন আমরা দেখব যে প্যানেল থেকে আমরা আসলে কত এম্পিয়ার আসলে যাচ্ছে। আমরা প্যানেল থেকে এখন দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট আপনার ফোর সেভেন দেখাচ্ছে। আমাদের কিন্তু আস্তে আস্তে রিডিংটা বাড়বে, কারণ আমরা একটু অন অফ করে দেখব, কারণ রোদটা একটু আপ ডাউন করতেছে। তারপর আমি যে টাইমটা আসছি এই টাইমটা আপনার প্রায় বারোটা বাজে কাছাকাছি, মানে খুবই ভালো, আজকের আকাশটা খুবই ভালো। তারপরেও আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই, আপনারা দেখতে থাকেন যে রিডিংস টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত কত থাকে। আমরা লোড লাইনটা অফ করা আছে, আমরা একবার অন করে দিই, দেখি এম্পিয়ার বাড়ে কিনা। আমরা অন করে দিলাম, লোড লাইনে যে একটা আলোর মতো দেখাচ্ছে দেখেন, এখন কিন্তু ফোর এম্পিয়ার, কারণ ওই ওপেন লোডটা কিন্তু নিচ্ছে। আমরা আবারও ট্রাই করে দেখব যে এখন ব্যাটারিতে কত এম্পিয়ার আসলে যায়, সেটাও দেখতে থাকি। এখন দেখতেছে যে আসলে বাড়ে কিনা প্যানেল থেকে, এখানে কিন্তু আর বাড়তেছে না। আমরা এখন ব্যাটারিতে ধরে দেখি যে ব্যাটারিতে কতটুকু চার্জ যাচ্ছে। দেখেন ব্যাটারিতে কিন্তু থ্রি এম্পিয়ার যাচ্ছে, ওখান থেকে প্যানেল থেকে আসছিল চার এম্পিয়ার, এক এম্পিয়ার আপনার কিন্তু সরাসরি লোডে চলে যাচ্ছিল। এখন এখান থেকে থ্রি এম্পিয়ারের মতন আসতেছে, থ্রি এম্পিয়ারেরও কম, কারণ ওদিকে আমাদের যে ডিফল্ট ছিল তেষট্টি চৌষট্টি, এটা আপনারা হিসাব করে ক্যালকুলেশন করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা লোড লাইনটা এখন অফ করে দিব। অফ করে দেওয়ার পরে দেখি যে কত এম্পিয়ার। এই যে দেখেন আমরা কিন্তু যেই বন্ধ করে দিয়েছি সেই কিন্তু পাঁচ এম্পিয়ারে আমাদের ব্যাটারিটা চার্জ নিচ্ছে, কারণ ব্যাটারিটা খালি ছিল।
ওনারা চালাইতে চালাইতে একবারে লোতে চলে আসছিল, তারপরে ভালোভাবে চার্জ হয়নি। দেখেন প্রায় ছয় এম্পিয়ারের কাছাকাছি, এখান থেকে আপনি তেষট্টি বাদ দেন, তেষট্টি বাদ দিলেও আপনার কিন্তু পাঁচ এম্পিয়ারের কাছাকাছি আসতেছে, পাঁচ এম্পিয়ারের বেশি আসতেছে। আমরা এখন লোড লাইন দেই, যে লোড লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে তিন এম্পিয়ার আসতেছে, টু এম্পিয়ারের মতো লোড লাইনে চলে যাচ্ছে। আপনারা আসলে বুঝতে পারতেছেন কিনা ক্লিয়ার করে, যারা এই সম্পর্কে ধারণা আছে তারা সহজেই বুঝতে পারবেন। এই আবার অফ করে দেওয়ার সাথে সাথে পাঁচ এম্পিয়ার করে ব্যাটারিতে চার্জ নিচ্ছে। এখন আমরা দেখব প্যানেল থেকে কত আসলে আসতেছে। প্যানেল থেকে যে যতটুকু এম্পিয়ার আসতেছে আমাদের আসলে লোড এই ব্যাটারি থেকে সে কন্ট্রোলার থেকে ঢুকাইতে পারতেছে কিনা, কারণ কন্ট্রোলারটা আমাদের জেনুইন কিনা, অরিজিনাল কিনা, যে প্যানেলের আউটপুটটা নষ্ট করতেছে কিনা। আমাদের প্যানেল থেকে কিন্তু এখন দেখাচ্ছে ফোর পয়েন্ট বাহান্ন, মানে চার এম্পিয়ার কিন্তু আমাদের ব্যাটারিতে ঢুকতেছে পাঁচ এম্পিয়ারের মতন। এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু P W M control board, M P P T control board না, তারপরেও কেন ঢুকতেছে এটাও আমিও দেখে অবাক হলাম। কারণ এই কন্ট্রোল বোর্ড কিন্তু দুইশো আড়াইশো টাকা থেকে ছয় সাতশো আটশো টাকা পর্যন্ত পাওয়া যায়। আপনারা যে কন্ট্রোল বোর্ডটা দেখতেছেন এই কন্ট্রোল বোর্ডটা বেশ দামি একটা কন্ট্রোল বোর্ড, এমটির কন্ট্রোল বোর্ড। তারপরেও আমরা এখন আরেকবার টেস্ট করে দেখে যে আপনাদেরকে দেখালাম, এই লোড লাইনে আপনার কিন্তু পাঁচ এম্পিয়ার করে, ওই ব্যাটারির লাইনে কিন্তু পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ার করে আপনার চার্জ নিচ্ছে। ব্যাটারিটা খালি এই কারণে বেশি এরকমটি হচ্ছে নিচ্ছে। এখন আমরা লোড লাইনটা অন করে দিই, তারপরে দেখেন যে দুই তিন এম্পিয়ার করে কারেন্ট নিচ্ছে। এই হচ্ছে মেন বিষয়। এখন ভালো মানের আপনারা যদি প্যানেল কেনেন তাহলে কিন্তু অ্যাকুরেট আউটপুট পাবেন। আমি পাঁচ এম্পিয়ারই ধরি, পাঁচ এম্পিয়ার ধরলে আপনার দেখা যায় একশো ওয়াট, তাহলে আমরা দেখা যায় একটা প্যানেল থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একশো ওয়াটই পাইলাম। যাই হোক, আপনার আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।